ভুল করে দুঃখ প্রকাশ করা নিঃসন্দেহে সুন্দর মনের বহিঃপ্রকাশ, কিন্তু একই ভুল বারবার করা বিশ্বাস ভঙ্গের সমান। বদলে গিয়ে যদি ভালো থাকতে পারো তবে তোমার বদলানোটাই আমার সুখ। বদলে যাওয়া মানুষটা কখনো অতীতের রূপে ফিরে আসতে পারে না। কেউ যদি আমাকে শত শত প্রমাণ দিয়ে বোঝাতো যে মানুষ বদলায় না, আমি প্রতিটি প্রমাণ ভেঙে দিয়ে বলতাম মানুষের চেয়ে দ্রুত বদলায় আর কিছুই নেই। যতই ভালোবাসা দেখাও না কেন, একটা সময় সে ঠিকই বদলে যাবে। ফাঁকি দিলে হয়তো দায়িত্ব এড়ানো যায়, কিন্তু নিজের কাছে স্বচ্ছ হওয়া যায় না। কথার মায়ায় জড়িয়ে মানুষকে কাছে আনা যায়, আবার এই কথার তীব্র আঘাতেই মানুষ বহুদূর সরে যায়। একতরফা কথা শুনে মন্তব্য করা অজ্ঞানী মানুষের কাজ, আর উভয় পক্ষের কথা শুনে মন্তব্য করা জ্ঞানী মানুষের কাজ। যা আছে তা গ্রহণ করুন, যা ছিল তা ছেড়ে দাও, এবং কি হবে তার প্রতি বিশ্বাস রাখো। অধীর আগ্রহে অপেক্ষায় থাকি তোমার ফেরার পথে, দীপ শিখার মতো জ্বলতে থাকি রাত বিরাতে। অথচ তুমি উল্কাপিণ্ডের মতো গতিপথ পরিবর্তন করে মাঝ পথ থেকে ফিরে যাও অন্য পথে। আমার অফুরন্ত অপেক্ষা তোমার খেয়ালই নেই, অথচ তোমার ফেরার কথা ছিল এই পথ ধরেই।